ঠেলার নাম বাবাজি, এটা সারা বিশ্বই জানে। এখন যখন চিপায় পড়ছে, এরা নতুন নতুন কৌশল অবলম্বন করবে। তবে আমার মনে হয় যে ন্যাড়া বেলতলায় একবারই যায়। দেখেন, প্রথমবার যখন যুদ্ধবিরতির অপশনটা আসছিল, আমাদের বীররা কিন্তু স্টার্টিংয়ে বলছিল যে একটু যুদ্ধবিরতি দরকার, বাট এরা আপনার সম্ভবত 12 বা 13 হাজার মানুষের প্রাণ ঝরিয়ে যখন দেখছে কোনোভাবেই এদের মানুষদেরকে এরা খুঁজে পাচ্ছে না বা উদ্ধার করতে পারছে না, অভিযানটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, তখনই কিন্তু আমাদের বীরদের কাছে এরা ঝুঁকছিল। কিন্তু ঝুইকা টুইকা 100-150 মানুষকে মুক্তি করার পর দ্বিতীয় ধাপে আরও অল্প সময়ে প্রায় 7,000-এর মতন মানুষকে শহীদ করেছে। আর এখন পৃথিবীর বিভিন্ন দেশগুলা কিন্তু টের পেয়ে গেছে যে বীরদেরকে ঝুঁকানো দখলদার রাষ্ট্র দ্বারা সম্ভব না, বরঞ্চ বিশ্বজুড়ে এদের মধ্যে নিন্দা উঠেছে। আর রাষ্ট্র ক্ষমতায় এদের প্রধানমন্ত্রী বা এদের রাজনৈতিক দলটা টিকবে কিনা, এই যখন মাইনকার চিপা ঠেলায় পইরা আমাদের বীরদের যিনি প্রধান আছেন তার কাছে, এবং কি আরেকজন যিনি নেতা আছেন ইয়াহিয়া ভাই, ওনার কাছে একটা আবদার করেছে, একটা প্রস্তাব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দখলদার রাষ্ট্র। বাট এখানে আমি খুশি হব না যদি আমাদের বীররা এই সিদ্ধান্ত মেনে নেয়, কারণ এটার মধ্যেও আর একটা কৌশল আছে। সকলেই জানে আপনাদের আজকে এই দখলদার রাষ্ট্রটির প্রেসিডেন্ট ইসাক হেরজগ, নিহুর একজন খুব কাছের লোক, সে আজকে ভুলভুলাইন্না টাইপের এই প্রস্তাব দিয়েছে। সে বলছে যে দ্বিতীয় দফা আরেকটা যুদ্ধবিরতি হতে পারে দখলদার বনাম আমাদের বীরদের মধ্যে। তবে এখানে কি থাকবে জানেন? যুদ্ধবিরতি মানে এমনি না, মানে এদের যেই মানুষগুলো আমাদের বীরদের কাছে আছে ওইখান থেকে এরা এদেরকে ফেরত নেবে, আবার আমাদের ভাইদের মধ্যে অনেককেই ফেরত দিবে। প্রশ্ন হচ্ছে আমাদের কত হাজার লক্ষ ভাই এদের কাছে আটক আছে আর এদের কয়শো মানুষ আটক আছে, সব মিলিয়ে 112টার আটক আছে। তবে 112টা বড় কালপ্রিট শ্রেণীর। দর্শক, হেরজগের কার্যালয়ে গিয়েছিল বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা আর তাদের সঙ্গে মতবিনিময় করেছেন দখলদার রাষ্ট্রের প্রেসিডেন্ট। তো এই মানে যারা বন্দী আছে তাদের মুক্ত করতে যুদ্ধ বাদ দিয়া সেখানে আরেক দফা যুদ্ধবিরতির জন্য নানান ধরনের পরিকল্পনা পরামর্শ দিয়েছে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা। তবে আপনাদেরকে জানিয়ে দিই, এই রাষ্ট্রদূতরা বেসিক্যালি পশ্চিমা রাষ্ট্রের যারা শক্তিশালী রাষ্ট্রগুলো আছে তাদের রাষ্ট্রদূতরাই সেই অনুষ্ঠানে গিয়েছিল। এরপর আপনার সব দায় দায়িত্ব বলা হচ্ছে যে আপনার মানে এটা দখলদার রাষ্ট্রের উপর যে এখন একটা যুদ্ধবিরতি করো। এখন দখলদারদের প্রেসিডেন্ট বলছে এটা আমাদের উপর না, এটার সব দায় দায়িত্ব নির্ভর করছে ইয়াহিয়া ভাই এবং আমাদের হানিয়া ভাই, যিনি বীরদের প্রধান, আর একজন আছেন ইয়াহিয়া ভাই, দুইজন। ইয়াহিয়া ভাই তিনি হচ্ছেন বীরদের শীর্ষ নেতাদের একজন বলা হয়ে থাকে। দ্বিতীয় অভিযানের প্রধান লক্ষ্যই ছিলেন তিনি, তার বাড়িঘরও ঘেরাও করছিল, কিন্তু তাকে আলহামদুলিল্লাহ দখলদাররা খুঁজে পায়নি। হাইকমান্ডের আপনার আমাদের বীরদের বেশিরভাগ হাইকমান্ডই থাকেন কাতারে, তবে ইয়াহিয়া ভাই তিনি একমাত্র ব্যক্তি তিনি আপনার এই শহরেই থাকেন, আর বাকি যারা হানিয়া ভাই সহ যারা আছেন এরা কিন্তু এখানে কেউ থাকেন না। তো বলা হচ্ছে যে গত 7 তারিখের এই ঘটনার মূল কারিগর হচ্ছেন আমাদের ইয়াহিয়া ভাই। আর এখন এই বিষয়টাকে যদি সেটেলমেন্টে নিতে হয়, যুদ্ধবিরতি করতে হয় অথবা যে কোনো সিদ্ধান্ত নিতে হয়, সেটা হচ্ছে ইয়াহিয়া ভাই এবং হানিয়া ভাইয়ের উপর নির্ভরশীল। তবে হানিয়া ভাই বিভিন্ন সময় আলোচনা বক্তব্য দিয়ে সামনে আসলেও ইয়াহিয়া ভাইকে কিন্তু খুঁজে পাওয়া খুব কঠিন। তার কোনো স্পেশাল ছবি টবি ওই রকম কিন্তু দখলদারদের কাছে নাই। আর বলা হয়ে থাকে এই যে ইট পাটকেল ছোড়া বীর জাতিকে আজকে আপনার ইয়াসিন 105 এই যে রকেট ভার্সনে আপডেট করা, ইভেন প্রতিরক্ষা মন্ত্রণালয় এদের যে আয়রন ডোম থেকে সবকিছুকে ফাঁকি দেওয়া, এই যে সফলতা বা আজকের দিনে যাই দেখছি, এই সকল কিছুর পেছনের মূল মাস্টারমাইন্ড হচ্ছে ইয়াহিয়া ভাই। তো তার কোনো ছবি টবি নাই। এখন দখলদাররা এটা নিয়ে আপনার কাতারের মধ্যস্থতায়, মিশরের মধ্যস্থতায় এখানে একটা পরিকল্পনা করছে একটা যুদ্ধবিরতির। বাট আমার মনে হয় যে বীরদের এই ফাঁদে পা দেওয়া উচিত না। সোজা হিসাব হবে, বিরতি টিরতি না, ডাইরেক্ট শেষ, আর কোনো কথা নাই, পার্মানেন্ট এমন কিছু একটা হওয়া উচিত, তাই না? 3 দিন পরে পরে নাটক শুরু করছে এদের লোকগুলোরে নিয়ে, এরপর দেখবেন পুরোটা রাষ্ট্র শেষ করে ফেলবে এরা। দেখা যাক কি সিদ্ধান্ত আসে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।